গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে হিন্দুস্তানে আশ্রয় নেন। মানবতা বিরোধী অপরাধে নিষিদ্ধ হয় আওয়ামী লীগের কার্যক্রম। তবে হিন্দুস্তানে পালিয়ে যাওয়া দলটির নেতারা গোপনে সাংগঠনিক তৎপরতা চালানোর চেষ্টা করছেন। এমন প্রেক্ষাপটে দলটির ভেতরকার কিছু সূত্র ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনকে জানিয়েছেন, বর্তমানে আওয়ামী লীগ আভ্যন্তরীণভাবেই বহুমুখী সংকটে আছে। বিশেষ করে আর্থিক দুর্নীতি, যোগাযোগে নজরদারি এবং নেতৃত্ব নিয়ে বিভক্তিতে ভুগছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকে টেলিগ্রাম প্ল্যাটফর্ম হয়ে উঠেছে দলটির মূল সাংগঠনিক মাধ্যম। বিভিন্ন গ্রুপে প্রতিদিন রাত নয়টা থেকে গভীর রাত পর্যন্ত ভার্চুয়াল বৈঠক চলে। কোনো গ্রুপের সদস্য সংখ্যা পাঁচ থেকে সাত হাজারেরও বেশি। সূত্র বলছে, এই বৈঠকগুলোতে কেন্দ্রীয় নেতাসহ সাবেক ও বর্তমান সংসদ সদস্য, বিভাগীয় ও জেলা উপজেলা পর্যায়ের নেতারা যুক্ত থাকেন। এমনকি পলাতক শেখ হাসিনাও মাঝে মাঝে ভার্চুয়ালি যুক্ত হন। তবে বিস্ময়করভাবে কে তার সঙ্গে সরাসরি কথা বলবেন তা নির্ধারণে অর্থ লেনদেন হয় বলে অভিযোগ উঠেছে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে। অভিযোগ আছে, তিনি একাধিক টেলিগ্রাম গ্রুপ নিজের নিয়ন্ত্রণে রেখে সেগুলোকে রাজনৈতিক প্রভাব ও ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছেন। আওয়ামী লীগের কিছু সূত্র নিউজ এইটিনকে জানিয়েছেন, শেখ হাসিনা এসব আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হলে কে কথা বলবেন তা নির্ধারণে অর্থ লেনদেন হয়। সূত্রগুলো আরও দাবি করেছে, ওবায়দুল কাদের এখন নিজেই বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে তার প্রতিদিনের কথা বলার সময় ঠিক করেন। অনেকে এটাকে রাজনৈতিক কৌশল না বলে হতাশা হিসেবে ব্যাখ্যা করেছেন।